রাজ্য বাজেট হওয়ার পর থেকেই সকাল থেকে বিকাল পর্যন্ত হুগলির সিঙ্গুর বিধানসভার অন্তর্গত আথালিয়া ও পুরুষোত্তমপুর গ্রামের মহিলাদের উচ্ছ্বাস করতে দেখা গেল। মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভান্ডার নূতন করে 500 থেকে 1000 টাকা ঘোষণার পর আনন্দে গ্রামের মহিলারা কেউ থালা বাজালেন, কেউ আবার লক্ষ্মীর ভান্ডারকে সবুজ রঙের আবির মাখিয়ে আবির খেললেন। এন অকাল দোল উৎসবে পরিণত হল। মুখ্যমন্ত্রীর ঘোষিত লক্ষ্মীর ভান্ডারের অর্থ বরাদ্দ বাড়ানো বিষয়ে সিঙ্গুর বিধানসভার আথালিয়া ও পুরুষোত্তমপুরের গ্রামের মহিলা ও বাসিন্দারা কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক। হুগলির সিঙ্গুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, হুগলি বার্তা।
হ্যাঁ, হঠাৎ এরকম সবুজ আবির কেন?
আজকে হঠাৎ একটা সবুজ আবির বলতেই পারেন, আমরা সবুজে সবুজ হয়ে গেছি আজকে। কারণ আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ উনি আমাদের এই মেয়েদের কথা ভেবেছেন, মহিলাদের কথা ভেবেছেন। আজকে উনি এই 500 টাকা থেকে আমাদের 1000 টাকা করে দিয়েছেন এবং 1200 টাকা করে দিয়েছেন। তার জন্য আমরা মহিলারা তার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। উনি যে মহিলাদের কথা ভেবে আজকে যে মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা তার জন্য আজকে তাকে অনেক ধন্যবাদ জানাই। এবং আজকে আপনারা বুঝতেই পারছেন আমরা আজকে আনন্দিত হয়েই আজকে কিন্তু আমাদের এই সবুজে সবুজ হয়েছি এবং আবির নিয়ে আমরা মহিলারা মিলে একটু উল্লাসও করছি। দিদিকে অনেক ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম ঝিলিক দাস। আমাদের
চলেন চলুন।
বাজাও।